অনেকদিন পর প্যানকেক টিফিনে দিয়ে দিলাম। ব্যালকনির সামনে জব গাছ হয়েছে, আর নোটেমুনি গাছের চারাতে এত ফুল ধরেছে যে সকালবেলায় ফুলগুলো ফোটে আর বিকেল হলেই পাপড়িগুলো বুজে যায়।
এইগুলো
হ্যাঁ। মর্নিং এভরিওয়ান, আজ কিন্তু উনতিরিশে ফেব্রুয়ারি, মানে লিপ ডে যেটাকে বলে। চার বছর ছাড়া ছাড়া আজকের দিনটা ঘুরে ফিরে আসে, তাই আজকের দিনে কার কার হ্যাপি বার্থডে বলো তো? আজ কিন্তু আমার বোনের রিসেপশন রয়েছে। আমরা মোটামুটি সাড়ে আটটা নাগাদ রেডি হয়ে ভেন্যুতে পৌঁছাবো। মেহেন্দি পরার পর এই দিকে ফেড হয়ে গেলে কালারটা কত বিশ্রী লাগে, আর উপরের দিকটা কিন্তু এখনও সেই আগের মতোই ডার্ক আছে। ক্রিম্পার দিয়ে খুব ভালোভাবে প্রেশার দিয়েছিল বলে এখনও পর্যন্ত দেখো ক্রিম্পিংটা রয়ে গেছে। আমি কিন্তু বিয়েবাড়ি থেকে ফিরে ভালো মতন তেল দিয়েছিলাম। এটাই তফাৎ থাকে আমার আর ছেলেদের হাতের মধ্যে, মানে যেহেতু ওর বাবা করে দিয়েছে ক্রিম্পিংটা, আজকে আর করে যাওয়ার কোনোই প্রয়োজন নেই। সেম টু সেম মাথা ভর্তি কিন্তু ক্রিম্পিংটা রয়েই গেছে। নিম ঝোল, বেগুন, কচি ডাঁটা, চন্দ্রমুখী আলু আর নিম পাতাগুলোকে ভেজে ভালোভাবে দেওয়া হয়েছে। আর এই সময় এই ঝোলটা কিন্তু ভীষণ উপকার। গুড ইভিনিং এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি রিসেপশন পার্টিতে, বোনের রিসেপশন পার্টিতে। এই ফার্স্ট টাইম আমি হোয়াইট আর রেডের কম্বিনেশনের একটা কাতান বেনারসি বললাম, তো তোমরা একটু জানাও কমেন্ট করে কীরকম লাগলো। আর হেয়ারটা আজকে কিছু করিনি, যেহেতু ক্রিম্পিংটা আগেই করা ছিল, খুব হালকা একটা মেকআপ করেছি আর নিউড লিপস্টিক। রাস্তায় এতটাই জ্যাম ছিল যে আধ ঘন্টার রাস্তা মোটামুটি পৌঁছতে আমাদের দু ঘন্টা সময় লেগে গিয়েছিল। wedding রিসেপশন দুই জায়গায় ভেন্যু কিন্তু ভীষণ সুন্দর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, আর আমি ফাঁকা পেয়েছিলাম, তাই সেই সুযোগে ভাবলাম একটু ব্লগ শ্যুট করব না সেটা কি করে হয়, তাই না? এরপরে বরং বোনের কাছে যাওয়া যাবে। বাড়ি থেকে বেরিয়েছিলাম সন্ধে সাড়ে সাতটার সময়, আর ভেন্যুতে এসে পৌঁছালাম প্রায় নটা বাজে। প্রচণ্ড ভিড়, যেমন রাস্তায় ভিড় তেমন বিয়েবাড়িতে প্রচণ্ড ভিড়। এই হলো আজকের রিসেপশন ব্রাইড। তো দুদিনের মেকআপ কোনটা বেটার লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও। আমার কাছে কিন্তু ওর বিয়ের মেকআপটাই সুন্দর লেগেছে, তবে অনেকের কাছে রিসেপশনের মেকআপটা সুন্দর লেগেছে, ওকে যেন আরও অনেকটা ব্রাইট লাগছিল সেই দিন। আর এখানে দেখো যে যে আইটেমগুলো দেখছো সেটা কিন্তু ওই বাড়িতেও হয়েছে।
স্টার্টার আর ডিনার দুই বাড়িতেই আইটেম মোটামুটি সেম ছিল, তবে বসার কিন্তু একদম জায়গা ছিল না এখানে। যাই হোক, প্লেট হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েছি আর দেখতেই পাচ্ছ প্লেটে সাজানো রয়েছে হলুদ রঙের বাসন্তী পোলাও, যেটা আমার ভীষণ ফেভারিট। আর সাথে ছিল ঝাল ঝাল মাটন কষা আর বাটার ফ্রাই। তবে এইখানে কিন্তু আরও কিছু স্পেশাল আইটেম ছিল যেগুলোর আমি ভিডিও করতেই পারিনি। ডেজার্ট আইটেমে বেকড রসগোল্লা আর ফালুদা কুলফি, যেটা কিন্তু ভীষণ স্পেশাল ছিল। তবে শান্তিতে বসে যে খেতে পেরেছি তা নয়, এতটাই ভিড় তোমরা দেখেছো, কোনো রকমে নাকে মুখে গুজে চলে এসেছি। আর বাড়ি ফেরার পথে ভাবলাম সেলফি জোনে দাঁড়িয়ে একটু ভিডিও শ্যুট করবো না, সেটাও কি হতে পারে? আজকের ব্লগটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেল। যাই হোক, এখন বাড়ি ফেরার পালা।